নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Shampa রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাজারে কয়েকদিন ধরেই চোখে পড়ছে ট্যাংরা মাছ। দেশি ট্যাংরা মাছটা কিন্তু এই সময়ে খুব ভালো পাওয়া যায়, তাই ভাবলাম একটা দুর্দান্ত ট্যাংরা মাছের রেসিপি নিয়ে আজকে হাজির হই। দারুণ একটা ট্যাংরা মাছের রেসিপি যা খুব অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করব, খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। দেখবেন এই রেসিপি তৈরি করলে আর কোনো পদ তৈরি করতে হচ্ছে না। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ 300 গ্রাম, ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো। তারপরে সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এবারে ভালো করে মাছের সঙ্গে নুন, হলুদ আর তেলটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর 2-3 মিনিট রেখে নিয়ে আমরা মাছটাকে ভাজবো। এবারে মাছ ভাজার জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করে দেব সর্ষের তেল। এই মাছের রেসিপিগুলো কিন্তু সর্ষের তেলেই সব থেকে ভালো হয়, তবে একান্ত না থাকলে রিফাইন্ড অয়েল ব্যবহার করা যেতে পারে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে ট্যাংরা মাছগুলো ছেড়ে দেব। ট্যাংরা মাছ ভাজার সময় খুব তেল ছিটে আসে, তাই খুব সাবধানে একটু দূর থেকে মাছগুলোকে ছাড়তে হবে আর কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে ঢাকা দিয়ে ভাজতে হবে, তাহলে তেল ছিটে এসে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। 1 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে মাছগুলোকে খুব সাবধানে উল্টে দেব। তারপরে আবারও ঢাকা দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। ব্যাস, ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি আর এইভাবেই বাকি মাছগুলো কয়েকটা স্টেপে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর মাছের এই বাটিটার মধ্যে কয়েক টুকরো বেগুন নিয়ে নেব। একটা মাঝারি সাইজের বেগুন আমি এইভাবে কেটে নিয়েছি। এই নুন হলুদের মধ্যেই কিন্তু বেগুনটাকেও একটু মাখিয়ে নেব। তারপরে মাছ ভাজার তেলেই বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এবারে বেগুনগুলোকেও তুলে নেব। মাছ আর বেগুন ভেজে নেওয়ার পর ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে এইভাবে ছিঁড়ে দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রয়েছে। 10 সেকেন্ড হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে এবার ভেজে নেব ভালো করে। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দেব 1 টিস্পুন নুন আর দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। একটু সময় নিয়ে লো ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন বাটা। 1 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আবারও 3 মিনিট মতো ফ্রাই করব যাতে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। দৈনন্দিন ব্যস্ততার কারণে আমাদের কিন্তু এখন ছোট মাছ খাওয়াই হয় না, কারণ আমরা ভাবি যে মাছ কিনে এনে বাজারের থেকে কেটে কুটে ধুয়ে রান্না করতে বোধহয় অনেকটা সময় লাগবে। সেই সময়টা আসলে অনেকেরই নেই, কিন্তু আমাদের বাড়ির ক্ষুদে সদস্যদের এই মাছগুলোর সঙ্গে পরিচয় করানোর দায়িত্বটাও কিন্তু আমাদের। তাই আমরা চেষ্টা করতে পারি যে এরকম ছোট ছোট মাছ এনে ভালো করে রান্না করে তাদেরকে পরিবেশন করলে দেখবেন তারাও আনন্দে খাবে। আদা রসুন বাটা অ্যাড করার পরে 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 স্পুন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন। এবারে অল্প জল অ্যাড করে মশলাটাকে 3-4 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নিলাম গুঁড়ো মশলা দিয়ে। এখন কিন্তু তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এই সময় দিয়ে দেব টমেটো পেস্ট। একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরো মিনিট 5 নাড়তে নাড়তে কষিয়ে নেব লো ফ্লেমে। টমেটো পেস্ট অ্যাড করার পর 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু মশলাটা সম্পূর্ণ কষানো কমপ্লিট। কড়াই থেকে পুরো ছেড়ে দিয়েছে, মশলাটা উঠে আসছে আর তেলটাও পুরো আলাদা হয়ে সেপারেট হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব জল। আমি 2 কাপ মতন জল অ্যাড করে দেব। তারপর ফ্লেমটাকে হাই করে দেব। হাই ফ্লেমে যেই ঝোলটা ফুটতে শুরু করবে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। তারপর ঢাকা দিয়ে ফ্লেমটাকে লোতে করে 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম আর ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে অ্যাড করে দেব। বেগুন অ্যাড করার পরে খুব বেশি রান্না করার দরকার নেই, কারণ বেগুনগুলো আগে থেকেই ভেজে রাখা আছে। জাস্ট 2 মিনিট ফুটিয়ে নেব লো ফ্লেমে। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবারে ফাইনালি অ্যাড করে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। আর এক মুঠো ধনেপাতা ছড়িয়ে দেব। তারপরে সামান্য নাড়াচাড়া করে ওভেনটাকে অফ করে দেব। তবে ঢাকা দিয়ে আরো 5 মিনিট স্ট্যান্ড বাই টাইমে রাখবো, যাতে কাঁচা লঙ্কা আর ধনেপাতার ফ্লেভারটা মাছের ঝোলের সঙ্গে মিক্স হয়ে যায়। 5 মিনিট পর গরম গরম ভাতের সঙ্গে tangra macher jhal সার্ভ করব। দেখলেন তো কত সহজে ট্যাংরা মাছের রেসিপিটা তৈরি হয়ে গেল। দেখতেও যেমন চমকপ্রদ হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু। তাহলে আর দেরি নয়, সামনের রোববারই বাড়ির কর্তাকে বলুন ট্যাংরা নিয়ে আসতে আর তৈরি করে ফেলুন এই রেসিপি। দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে, সবাই কিন্তু প্রশংসা করবে আপনার। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।